1947 সালের 15ই আগস্ট দিনটিতে স্বাধীন হয়েছিল ভারত বীরপুরুষের রক্তে। গান্ধীজি থেকে শুরু করে আজ ক্ষুদিরাম নেতাজি, স্বাধীনতার জন্য তারা জীবন রেখেছিল বাজি। নেতাজি সুভাষ বলে গেছে সে তো ভোলার নয় কো কথা, তোমরা আমায় রক্ত দাও আমি দেব স্বাধীনতা। অমর হয়ে আছেন তারা মানব হৃদয়েতে, রক্ত দিয়ে স্মৃতিটুকু তারা গেছেন মনে গেঁথে। ইংরেজরা করেছিল প্রচুর অত্যাচার, ভারতকে দখল করার ক্ষমতা ছিল না যে তার। স্বাধীনতা শুধু 15ই আগস্ট নয়, স্বাধীন আমরা রোজ, মনীষীদের উপহার এ যে স্বাধীনতার খোঁজ।